ডেইলি স্টার আর প্রথম আলো 1998 সালে। তাদের ম্যাগাজিনও আছে, 2000 নামে একটা ম্যাগাজিন ছিল, এখন যেটা নেই। কিয়া নামে শিশুদের ম্যাগাজিন আছে। তাদের আরও media আছে হয়তো। তো এই media গোষ্ঠীটা ট্রান্সকম গ্রুপের। এদের মিশন সম্পর্কে আমরা জানি। তারা মূলত হচ্ছে দিল্লির মিশন নিয়ে Bangladesh এ কাজ করে, মুসলিম দেশ Bangladesh এ দিল্লির মিশন নিয়ে, এজেন্ডা নিয়ে তারা কাজ করে। এটা একদম সুস্পষ্ট সকলের কাছে। আমরা জানি তারা কি ধরনের নিউজ করে, মাস্টার প্ল্যান নিয়ে কিভাবে কাজ করে Islam এর বিরুদ্ধে, Islam এর কালচারের বিরুদ্ধে, ইসলামিক দলের বিরুদ্ধে, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে মারাত্মক ধরনের ষড়যন্ত্র করে তারা, মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে যায় তারা। অনেক দামি কাগজ দিয়ে সুন্দর সুন্দর লেখা দিয়ে তারা রঙিন পাতা তৈরি করে, মিথ্যায় ভরা। তারা যে রিপোর্ট করে বড় একটা অংশ থাকে মিথ্যা, আংশিক তো সত্য মাঝে মাঝে থাকি। তো এই প্রথম আলো ডেইলি স্টার সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়ার উপরে ক্ষিপ্ত। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ফেক নিউজ শেয়ার দেয়, ফেক নিউজ আসে, আমরা এটা জানি। এটা ব্যক্তিগতভাবে আমি মারাত্মক সমালোচক এটার। অনেক উচ্চ ডিগ্রিপ্রাপ্ত, একাডেমিক ডিগ্রিপ্রাপ্ত, শিক্ষিত, মর্যাদাবান ব্যক্তিকেও দেখি যে গণ্ডমূর্খ অশিক্ষিত মানুষের মতো উল্টাপাল্টা জিনিস শেয়ার দেয়, এআই দিয়ে তৈরি করা মিথ্যা ফেক ভিডিও শেয়ার দিচ্ছে, বা কোনো ঘটনা ঘটে নাই এমন ঘটনাকে নিয়ে তৈরি করা ফটোকার্ড ভিডিও তারা তৈরি করা কৃত্রিমভাবে, সেগুলো তারা ছেড়ে দিচ্ছে। অনেক নামি দামি ব্যক্তিদেরকে এগুলো দেখি, দেখা যাচ্ছে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, ঢাকায় বড় বড় কর্পোরেট অফিসে বড় বড় জব করেন, রাজনৈতিক বড় বড় পদে আছেন, ডক্টরেট ডিগ্রি কাহারও আছে, কারো কামিল পাশ মাদ্রাসায়, অনেক ব্যক্তিদেরকে এগুলো দেখি, সেগুলো সমালোচনা আছে। কিন্তু আমরা অন্যটাও দেখি যে সামাজিক যোগাযোগ মাধ্যমই 24শে জুলাই বিপ্লবকে সফল করেছে বলবো আমরা। কারণ আমরা যে মূলধারার মিডিয়াগুলো বলি, ইলেকট্রনিক্স media, প্রিন্ট মিডিয়াগুলো বা অনলাইন মিডিয়াগুলো, এগুলো সবই সরকারের সেবা দাস ছিল, চাটুকার ছিল, সরকারি প্রচার যন্ত্র ছিল, সরকারের পক্ষে তারা কথা বলেছে। দুঃখিত, সরকারের পক্ষে তারা কথা বলেছে, অবৈধ সরকার হাসিনার পক্ষে, ফ্যাসিবাদের পক্ষে কথা বলেছে। যারা বিপ্লবী ছিল তাদের বিপক্ষে প্রোপাগান্ডা চালিয়েছে সেই মিডিয়াগুলো। এবং প্রথম আলো ডেইলি স্টার যে দিল্লির দাসত্ব করে, দিল্লির এজেন্ডা নিয়ে কাজ করে, দিল্লির মিশন নিয়ে কাজ করে, সেগুলো এই সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরছে। প্রথম আলো যে মিথ্যা কাজ রিপোর্টগুলো করে, মিথ্যা প্রতিবেদন করে, তার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম কাজ করে।
তো এই জন্য প্রথম আলো ডেইলি স্টার ক্ষিপ্ত সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর। সম্প্রতি ডেইলি স্টারের সম্পাদক জনাব মাহফুজ।